নাই, আবহাওয়া খারাপের জন্যে আমদানি কম, দামটা গত সপ্তাহের চাইতে দুইশো টাকা বেশি।
দুশো টাকা বেশি। অনেকেই বলতে।
দুইশো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দুই অগস্ট রোজ শনিবার আমরা চলে আসছি চাঁচকৈড় বাজারে পাটের হাট। কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি, চাঁচকৈড় বাজারে এত বড় একটা বাজার, পাট খুঁজে পাওয়া যাচ্ছে না। তো প্রথমে একটা পাট আমি পেলাম, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পাট বলে মারামারি করে নিচ্ছেন? হ্যাঁ, আটশো মাথা না, পাট আসতেই পারছে না, হাউমা করে দেখতেছি নিচ্ছেন। একচল্লিশশো কোন কি, তাই তো মারামারি করে পাট নিচ্ছেন। প্রিয় দর্শক, আমাদের আমি প্রথমে আমাদের চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোরের পাটের ওয়েটটা আমি একটু বলে দিই আপনাদের। একচল্লিশ একচল্লিশ কেজিতে এক মন পাট ধরা হয় কিন্তু। আর পাটের কোয়ালিটি বরাবরই বলে থাকি আমি, বড় যারা যারা পাট কিনে তাদের কাছ থেকে শিখেছি, পাটের মাঝখানে যদি জট থাকে সেই পাটটা পজিটিভ হয় না, গোড়াটা যদি সমান যদি কাটা থাকে সেই পাটটার পজিটিভ ভালো হয়, মানে পাটটা দেখতে ভালো বা ফলনও বৃদ্ধি পায় যদি একবারে গোড়ায় কাটা হয়। আসসালামু আলাইকুম ভাইয়া, কয় মণ নিয়ে আসছো?
দুই মণ পাঁচ কেজি।
তুমি করে বললাম, মনে কিছু করো না। দুই মণ পাঁচ কেজি, কত টাকা করে বললো?
উনচল্লিশশো।
উনচল্লিশশো টাকা বলতেছে। দেখ, দাম যেটাই থাকুক, দামাদামি তো ভালোই হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো তুমি কত ঠিক দিছো?
আমি ঠিক দিচ্ছি বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো। দেখ, তুমিও সেইভাবে গিরো দিছো দেখতেছি। আসসালামু আলাইকুম ভাই, সর্বোচ্চ কত নিচ্ছেন আজ?
ভাই আজ সর্বোচ্চ সাড়ে নয়শো টাকা।
সাড়ে নয়শো। আর পঞ্চাশ টাকা বাড়ায় দিয়ে চার হাজার কি বসানি গেল না?
বাজার যে উপরে যে খারাপ,
বাবলু ভাই, সাবলু ভাই, তাহলে ভাই আজকে পাট কিনতেছেন না ভুট্টা কিনতেছেন?
উপরে খারাপ ভাই।
এর ভাই পাটই নাই, পাট কিনবো কি করি?
পাট ভাই, পাট তো প্রচুর ভাই, শুকাচ্ছেই তো দেখি।
ও শুকাতে বৃষ্টির কারণে মানুষের এই ভোগান্তি।
ভোগান্তি।
হ্যাঁ,
বৃষ্টির পর তো পাট দিয়ে তার বুক একবারে চাঁচকৈড় বাজার ডুবাই দিবি যে।
চাঁচকৈড় বাজারে সর্বোচ্চ বিশ তিরিশ হাজার মন করে পাট আমদানি হয়, এখন দুই এক হাজার মনই নাই।
কালকে কেমন ছিল ভাই? কাল তো আসতে পারিনি ভাই,
কালকে আরো কম বৃষ্টি যে।
কাল আরো কম আসছিল। কাল তো একচল্লিশ পর্যন্ত গেছে মনে হয় কালকে।
আর এই সরকারি বিধি মালায় মানে মাইকিং করে দিছে যে ভেজি পাট নিয়ে আসলে দাম না দিলেও কোনো হলে তার সালিশ নাই, কারণ পাট হচ্ছে জাতীয় ফসল। আর এখান থেকে মনে করেন যে অর্থকারী অর্থ আসতেছে বিদেশ থেকে, প্রচুর পরিমাণে অর্থ আসতেছে এই পাটের থেকে।
সাবলু ভাই ভেজা পাট কিভাবে নিয়ে আসতেছে?
ভেজা পাট বলতে একজনের প্রয়োজন শুকেই নি, কামলার হচ্ছে বিল দেওয়া লাগবে, এই জন্য তাড়াতাড়ি করে মনে করেন নিয়ে আসতেছে।
হ্যাঁ, তা আপনার ভালো লাগলে নেবেন, না তো নেবেন না।
না না, এটি ভালো লাগার কিছু না, এটি হলে তো জাতীয় সম্পদ।
হুম হুম,
ভালো করে শুকাইলে আসতে
আপনি ভালো করে শুকায় নিয়ে আসলে নিয়ে আসেন, না নিয়ে আসলে এবার আপনার পাটের দাম না দিলেও কোনো বিচার সালিশ নাই।
না হলে আনা যাবিলে।
প্রিয় দর্শক, আমার সাবলু ভাই একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছে, আপনারা যারা পাট নিয়ে আসবেন অবশ্যই আপনারা শুকায় নিয়ে আসবেন। কারণটা হচ্ছে এনারা যারা পাট কিনে ব্যবসায়িক, তারা কিন্তু ভালো পাটের মধ্যে কিন্তু আবার এই এই ভেজা পাটটা রাখে, যার কারণে অন্যান্য পাটও নষ্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে, পচে যায় না, একবারে
নষ্ট হয় না, পচে যায়, তুলে একবার পচে যায়, ডাস্ট হয়ে যায়,
একবার ডাস্ট হয়ে যায়। ওরে বাবা, এটা তো বিশাল ক্ষতি।
বিশাল ক্ষতি। মানে
তো আমরা অনুরোধ করবো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই শুকনো পাট নিয়ে আসবেন।
ভেজা পাট তো কোনোভাবেই আনা
তো যাই হোক, আজকে বড় ভাই আমার এই ছোটো ভাই উনচল্লিশশো টাকা বলছে মন, তো আমরা আরও দেখবো ইনশাল্লাহ সর্বোচ্চ কত দাম যাচ্ছে। এই যে এই যে পাট আসছে দেখা যাক, ওরে বাবারে পাট না কি।
সাপোর্ট করলে অক সুইতে পানি দিয়ে বাঁধি দেবো,
সাবলু ভাই পাটটা কিন্তু ভালো রে ভাই।
এটার খবর বোঝা লাগবে।
ভাই তাহলে ভেজা ভেজা পাট আনাই যাবে না।
না না, কোনোভাবেই না,
প্রিয় দর্শক, এটা মাথায় রাখবেন আপনারা, আমার ভিডিও যারা দেখেন, ভেজা পাট আনবেন না বাজারে, আনবেন না বাজারে, আনলে কিন্তু যদি দাম কম দেয় কিছুই করার থাকবে না কিন্তু।
বেটার না হয়
অনুরোধ অনুরোধ প্লিজ আপনারা ভেজা পাট আনবেন না। এ সাবলু ভাই, এই এই পাটটা কি অবস্থা?
সাড়ে উনচল্লিশশো টাকা দাম করছে।
পাটটা ভালো হয় তাই না?
এর পাটটা ভালো পাট,
ঘর ভুলে গেছে
চার হাজার হলে দিবি।
চার হাজার দিবি না? হ্যাঁ রসুন আজ তাহলে কত?
রসুন ভোগে গেছে
চার হাজার হয়েছে কি?
সাড়ে উনচল্লিশ।
সাড়ে উনচল্লিশ। এ আর একটু টানাটানি করলে
দে ধর দে
পাট না বিক্রি না কিনে কোথায় যাচ্ছেন এখন?
পাট কিনতে
কিনতে কিনতেছেন যাক মাশাআল্লাহ। সর্বোচ্চ কত? একচল্লিশ,
কালকে একশো বেশি।
একশো বেশি। একচল্লিশ কি আছে নাকি আজকে?
না, একচল্লিশশো নাই, চার হাজার পঞ্চাশ পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ না ভাই? Thank you thank you. চলে না মানে আনতে আনাই যাবে না। প্রিয় দর্শক, এই পাটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিপূর্ণ, এটা চার হাজার টাকা বিক্রি হইতো এবং হয়েওছে, কিন্তু উনচল্লিশ পঞ্চাশ টাকা হাত জোর করে দিয়ে দিয়েছে।
ওই একই জায়গায় ঘর কিনে এই এই লোক কিনে আম
তো যাই হোক, পাট আসা মাত্র খুব আনন্দ মুহূর্তে আমি ভিডিও করতেছি। পাট নিয়ে আসছেন?
না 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 না, আমার পাট কিনতেছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সাইকেল হাঁটা
কেবেটা এটা কত নিলেন? চার নাকি? স্যার বাবা রে বাবা, আনা মাত্র চার হাজার টাকা। প্রিয় দর্শক, যে পাটটা দেখতে পাচ্ছেন এটা এ ক্যাটাগরি পাট, চার হাজার টাকা দিল। তো কবে এর আগের যে পাটটা দেখছিলাম ওইটাই হচ্ছে সব থেকে হান্ড্রেড পার্সেন্ট ভালো। এখানে আমি আর একটা পাট দেখতে পাচ্ছি, এই পাটটা কত বললো বেটা? এই পাট কত বলছে?
বাবু
পঞ্চাশ কম, আর পঞ্চাশ টাকা আগার হচ্ছে না। ইনশাল্লাহ হবে, একটু ধৈর্য ধারণ করে হবে ইনশাল্লাহ। তবে বেটা ভেজা পাট আনা যাবে না কিন্তু, এই চাঁচকৈড় বাজারে ভেজা পাট আনাই যাবে না। হ্যাঁ
কাকা দিবে? কাকা দিবে সাড়ে আটশো? দেও কাকা, দেও কাকা।
এই
এবার তোমার ঘরে লিয়ে আইছি, তুমি শয়ে শয়ে নিবে?
চার হাজার, হ্যাঁ সয়ে সয়ে নিবে,
হ্যাঁ, একদম এক ছয়শো লিতে নিবে, নিলে না নিলে না নিবে।
মানে চার হাজার নিলে লাও, না হলে আউট।
প্রিয় দর্শক, তো পাটটা আমরা দেখতে পাচ্ছি অবস্থা ভালোই মোটামুটি। এটা এটা বি বি ক্যাটাগরি না এ ক্যাটাগরি বলা যায়? হ্যাঁ, এটা বি ক্যাটাগরি পাট, যার জন্য এটা দাম বলতেছে। তবে আটত্রিশশো সাড়ে আটত্রিশশো হলেই আশা করা যায় এই পাটটা দিয়ে দেবে। বলেন সাড়ে আটত্রিশশো বলে দিলেন। এটা এটা কত এটা কত নিচ্ছেন? হ্যাঁ, উনচল্লিশশো টাকা না? প্রিয় দর্শক, আমরা কমন দাম দেখতে পাচ্ছি উনচল্লিশশো, চার হাজার টাকা এবার কমন দাম দেখতে পাচ্ছি পাটটা। তবে ভেজা পাট আনবেন না, আমি আবার বলতেছি বারবার, ভেজা পাট আনলে কিন্তু আপনাদের সাথে কৃষকের সাথে কিন্তু দ্বন্দ্ব বাঁধতে পারে এই ব্যবসায়িকের। আসসালামু আলাইকুম। অনেকদিন ইন্টারভিউ নিয়ে আজকে কষ্ট করে নিচ্ছি, কি অবস্থা পাটের? তাহলে
পাটের বর্তমানে ধোয়াধুয়ি কম তো, এই কারণে আমদানি রোদ নাই, আবহাওয়া খারাপের জন্যে আমদানি কম, দামটা গত সপ্তাহের চাইতে দুইশো টাকা বেশি।
দুশো টাকা বেশি।
হ্যাঁ, দুইশো
অনেকেই বলতেছে যে হচ্ছে পাট চার হাজার হয়ে গেছে।
আটত্রিশশো টাকার বাজার চার হাজার টাকা করছে।
অনেক অনেকেই বলতেছে বৃষ্টি বাদল শেষ হওয়ার পরই পাটের দাম আবার ডাউন।
হ্যাঁ, ডাউন হবে, খুব একটা ডাউন হবে না, না প্রচুর খরচ হচ্ছে কৃষকের, কৃষকের পাট দুইশো কম হলে আর বেচবে না।
ইন্ডিয়াত কি পাট যাওয়ার সম্ভাবনা আছে এবার?
সেটা আমি জানিনি, ওটা হলে কি হবি না হবি সেটা পরে কথা, কিন্তু দাম কম হলে কৃষকের যে প্রচুর ক্ষতি, বেচবে না নি কৃষক, মানে এই সাঁইত্রিশ আটত্রিশের নিচে এলে পাট বেচবে না কৃষক।
ও আচ্ছা আচ্ছা, প্রচুর ক্ষতি। ও বেচবে না। আচ্ছা আচ্ছা, thank you thank you. প্রিয় দর্শক, আমরা খুব গুরুত্বপূর্ণ ওনার সাথে একটা কথা আমরা শেয়ার করলাম এবং উনি একটা গুরুত্বপূর্ণ কথা বললো। তো যাই হোক, এখানে আমরা কিন্তু আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমরা কিন্তু দেখতে পাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড। আমি কিন্তু কালো পাটগুলাকে আমি ব্ল্যাক ডায়মন্ড বলে থাকি, হয়তো আপনারা অনেক রাগ করেন না প্লিজ। তো দেখা যাক এইটা কি দাম বলে। এবং এটা দেখুন পাটটা অবশ্যই আপনারা ভেজামুক্ত পাট নিয়ে আসবেন। আরেকটা আরেকবার বলছি, বাংলাদেশে যে যেখানেই নিয়ে যান এই পাটটার পাটের দেখতে পাচ্ছেন গোড়াগোলা নাই, অর্থাৎ পানির মধ্যে পাটটা হয়তো কাটা হয়েছে, যার জন্য উপরে কাটা হয়েছে, যার জন্য এটা ফলনও কম এবং পাটের কোয়ালিটি খারাপ হয়ে যায়। এটা আপনারা মাথায় রাখবেন। সাড়ে পাঁচশো মানে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের আপডেট। সর্বোচ্চ আমরা চার হাজার টাকার মধ্যে পাট, ভালো পাট, ভালো কোয়ালিটি, ভালো পাটটা দেখতে পাচ্ছি। এর উপরে কিন্তু আমরা দাম দেখতে পাচ্ছি না। তবে আমি আবার বলছি, প্লিজ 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 আপনারা ভেজা পাট চাঁচকৈড় বাজার আনবেন না। যদি আনেন তাহলে কিন্তু সেই পরিমাণ দাম পাবেন না এবং পাট আপনার নেবে তো নেবেন না এবং অনেক কথা শুনতে হতে পারে। তো ভাই, যদি ভিডিওটা ভালো লাগে ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই, প্লিজ। অনেক কষ্ট করি ভাই, যদি সম্ভব হয় একটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দিন।